13 নম্বর মাঠে পূজা হতে দেব না।
পুজো করতে গেলে দিতে হবে 5 লাখ টাকা, আর টাকা না দিলে কচু কাটা করার হুমকি দেওয়া হয়। কচু কাটা করার হুমকি দেওয়া হয়, বিভিন্ন মন্দিরে দেওয়া হয়েছে এমনই হুমকি চিঠি। আতঙ্কে দুর্গাপুজো বন্ধ করছে অনেক পুজো কমিটি। দুর্গাপুজো করতে গেলে দিতে হবে 5 লাখ টাকা, টাকা না দিলে কচু কাটা করার হুমকি, টাকা দিলে তবেই হবে দুর্গাপুজো।
হুঁশিয়ার সাবধান। 13 নম্বর মাঠে পূজা হতে দেব না।
বাংলাদেশ, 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 শুধুমাত্র এই একটা নাম খেপিয়ে তুলেছে আজ গোটা পৃথিবীকে। কি বলছিস, হিন্দুদের দুর্গাপুজো করতে দিবি না? দুর্গাপুজো করলে নাকি হিন্দুদের কচু কাটা করবি? এত হিম্মত তোদের! কি ভাবছিস হিন্দুরা হাতে চুড়ি পরে বসে আছে? আরে হিন্দুরা যদি হাতে একবার অস্ত্র তুলে নেয় না, তাহলে তোদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার ক্ষমতা রাখে হিন্দুরা, বুঝলি বাংলাদেশিরা? আমাদের হিন্দুদের দুর্গাপুজো বন্ধ করে দিবি? এত হিম্মত বেড়েছে তোদের। বলি শুন, মা দুর্গার দেওয়া ক্ষমতা রয়েছে আমাদের হিন্দুদের মধ্যে, তাই মায়ের পুজো যদি বন্ধ করতে আসিস তাহলে বাংলাদেশের ভিতরে ঢুকে তোদেরকে কচু কাটা করে আসবো, এটা তোদেরকে কথা দিলাম। বাংলাদেশে হিন্দুদের দুর্গাপুজো বন্ধ করবি? তোদের এত হিম্মত, তোদের এত বাড় বেড়েছে। অতি বাড় বেরো না, ঝড়ে পড়ে যাবে। তাই বাংলাদেশ তোদেরকে সাবধান করে দিচ্ছি, তোদের বাড় অনেক বেড়ে গেছে, তোরা শুধরে যা, তোরা সাবধান হয়ে যা। নাহলে এই ভারতীয় হিন্দুরা যদি একবার খেপে যায় তাহলে তোদের কিন্তু কোনো চিহ্ন থাকবে না। এ বাংলাদেশ, এ বাংলাদেশ, একবার আয়, একবার আমার ভারতে এসে দেখে যা রে। এখানে হিন্দু মুসলিম সবাই নিজের নিজের মতো তাদের ধর্ম পালন করে এবং কেউ কারো ধর্ম পালনে বাধা বিপত্তি সৃষ্টি করে না রে বাংলাদেশ। দেখে যা, আমার ভারতে এসে দেখে যা। আর তোরা ওই বাংলাদেশিরা আমাদের বাংলাদেশি হিন্দু ভাইদের দুর্গাপুজো বন্ধ করার হুমকি দিচ্ছিস, বলছিস দুর্গাপুজো করলে নাকি কচু কাটা করবি। আরে তার আগে তোদের বাংলাদেশের ভিতরে ঢুকে তোদেরকে কচু কাটা করে আসবো, এইটা তোদেরকে কোথা দিলাম। তাই বলছি বাংলাদেশ, তোরা সাবধান হয়ে যা, তোরা শুধরে যা। এটা দেখছিস, এইটা দেখে ভেবে নে, যদি আমাদের বাংলাদেশে আমার হিন্দুদের উপর অত্যাচার হয় আর আমার হিন্দুদের দুর্গা মায়ের পুজো বন্ধ করার চেষ্টা করিস, তাহলে এই অস্ত্রটা নিয়ে তোদের গোটা বাংলাদেশটা আমি একা কচু কাটা করে আসবো, তোদেরকে কোথা দিলাম। তাই বলছি বাংলাদেশ, এখনো সময় আছে, শুধরে যাও। একদম মা দুর্গার দিকে চোখ তুলে তাকাস না। যদি মা দুর্গার দিকে চোখ তুলে তাকিয়েছিস, জানবি মা তার রূপ মানুষের মধ্যে ধারণ করে তোদের গোটা বাংলাদেশকে নিশ্চিহ্ন করে দেবে। এক তাই বলছি বাংলাদেশ, হিন্দুদের উপর অত্যাচার বন্ধ কর, মূর্তি ভাঙা বন্ধ কর, দুর্গা প্রতিমার উপর অত্যাচার করা বন্ধ কর। দুর্গা পুজোতে কোনো রকম বাধা বিপত্তির সৃষ্টি করিস না। যদি কোনো রকম বাধা দিয়েছিস তাহলে বাংলাদেশ এইবারেই তোরা শেষ, নিশ্চিহ্ন করে দেবো তোদেরকে বাংলাদেশ। কোথা দিলাম তোদেরকে, কোথা দিলাম, মা দুর্গার দিব্যি খেয়ে তোদেরকে কোথা দিচ্ছি। যদি আমার বাংলাদেশি কোনো হিন্দু ভাইদের উপর অত্যাচার করেছিস আর আমার দুর্গা মায়ের প্রতিমাকে নিয়ে কোনো রকম খেলা করেছিস বা দুর্গা মায়ের প্রতিমা ভাঙচুর করেছিস, তাহলে বাংলাদেশে ঢুকে এই অস্ত্র দিয়ে তোদেরকে কচু কাটা করে দেবো।